আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ এইবার একসাথে অনেকগুলো ইনকিউবেটরের ফাঁসপাতি নিয়ে আসলাম। কী কারণে এতগুলো ফাঁসপাতি নিয়ে আসলাম তো ইনশাল্লাহ ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। তো সকালবেলা আমাদের কাজ হলো আমাদের যে কয়েল পাখিগুলো আছে এগুলোকে খাবার, পানি এবং ডিম সংগ্রহ করা। তাদের ডিমগুলো উত্তোলন করে আমাদের সংগ্রহ করতে হবে। তো ডিমগুলো উত্তোলন এবং সংগ্রহ করার মাঝে আমাদের যে ডেলিভারি ম্যান স্টেড ফাস্টের, উনি আমাদেরকে কল দিছে, আমি রাস্তায় আছি, আপনি তাড়াতাড়ি রাস্তায় আসেন। তো আমি খামারের কাজ রেখে তাড়াতাড়ি চলে গেলাম রাস্তায়। রাস্তায় গিয়ে আমাদের যে পার্সেলটা আছে সেই পার্সেলটা রিসিভ করতে হবে, কারণ এই পার্সেলটা রিসিভ করে আমাদের ওনাকে টাকা বুঝিয়ে দিয়ে আমরা চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে আমরা পার্সেলটা খুলে দেখবো সব কিছু ঠিকঠাক আছে কিনা, কেননা উনি আর কি যার কাছ থেকে আমরা পার্সেলটা আনছি উনি বলছে আর কি কি সব কিছু ঠিকঠাক থাকলে আমাকে জানায়, কেননা যদি সব কিছু ঠিকঠাক না থাকে আবার রিটার্নের ব্যবস্থা আছে, যদি কোনো কিছু ভাঙা টাঙা থাকে তো আমরা রিটার্ন করতে পারবো। এই কারণে আমরা সবগুলো ফার্স্ট সুন্দরভাবে দেখলাম সব কিছু ঠিকঠাকই আছে, কারণ এখানে অনেকগুলো ইনকিউবেটর ফার্স্ট পাতি পায় দশ বারোটা ইনকিউবেটরের ফার্স্ট পাতি বা অনেক টাকার বিষয় এটা। এই কারণে আমরা সবগুলো ফার্স্ট পাতি সুন্দরভাবে আনবক্সিং করে দেখলাম সবগুলো ঠিকঠাক আছে কিনা। দেখলাম আলহামদুলিল্লাহ যেমন বলছে ওই ভাই তেমনই আছে। তো এখন আমরা সবগুলো পাঁচপাতি খুললা এখন আমাদের আবার কাজ হলো আমাদের একটা ইনকিউবেটর তৈরি করতে হবে। ইনকিউবেটরটা হলো আমাদের এক বন্ধু আর কি, ক্লাসমেট, ওই আর কি অনেক আগে থেকেই বলতেছে আমাকে একটা ইনকিউবেটর তৈরি করে দে। তো আমাদের একটু সময় সংকটের কারণে আমরা তৈরি করে দিতে পারি না। আর মূল বিষয় হলো আমাদের ফার্স্ট পাতি ছিল না। যারা আপনারা যারা আমাদের কাছ থেকে এর আগে ইনকিউবেটর নিয়েছেন প্রত্যেকজনের জন্য আলাদা আলাদা পার্সেল করে ইনকিউবেটর নিয়ে আসতাম, মানে ইনকিউবেটরের ফার্স্ট পাতি। তো এই কারণে আমাদের ইনকিউবেটরগুলো একটু ব্যয়বহুল হয়ে যেত তৈরি করার ক্ষেত্রে। আর আমরা একটা ইনকিউবেটরের জন্য ফার্স্ট পাতি আনলে আমাদের খুচরা পড়তো আর ডেলিভারি চার্জটা এক্সট্রা দিতে হতো। এই কারণে আমরা ইনকিউবেটরের দাম একটু কমাবো বলে বা আপনাদের চাহিদা অনুযায়ী ইনকিউবেটর দিতে পারি না বলে এই কারণে অনেকগুলো ফাঁসপাতি একসাথে নিয়ে আসছি। অনেকগুলো ফাঁসপাতি একসাথে নিয়ে আসার কারণে আমাদের ফাঁসপাতিগুলো একটু পাইকারিতে দামে কিনা পড়ছে আর একবার এই ডেলিভারি খরচ দিতে হয়েছে। তো এই কারণে আপনাদের ইনকিউবেটরগুলো এখন ন্যায্য মূল্যে বা একটু কম মূল্যে দেওয়া যাবে আশাবাদী আমি, কেননা আমাদের এখানে খরচ কম পড়ছে, খরচ কম পড়লে আপনাদের একটু কম দামে দিতে পারবো, এটাই স্বাভাবিক। তো যাই হোক, বলতে বলতে আমাদের ইনকিউবেটরের কাজ প্রায় শেষ হই। এটা হলো একটি এসি ইনকিউবেটর। এটার ভিতরে আমরা সর্বোচ্চ মানের এবং হাই কোয়ালিটির ফাঁসপাতি ব্যবহার করতে চেষ্টা করছি, কারণ ওই বলছে, আমার বন্ধু বলছে এটার ভিতরে সব ভালো মানের ফাঁসপাতি ব্যবহার করতে। আর ভালো মানের ফাঁসপাতি নিলে আর কি এক বছরের গ্যারান্টি আর কি, যেই মূল কন্ট্রোলারটা আমরা লাগাই আর কি তিন হাজার এক মডেল হাই কোয়ালিটির ফাঁসগুলো, এগুলাতে এক বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। এক বছরের মধ্যে এই ফাঁসপাতি যদি কাইটা যায়, এই সার্কিটটা মেন সার্কিটটা কাইটা গেলে এক বছরের মধ্যে আমরা আবার নতুন একটা সার্কিট লাগিয়ে দিব। আর আজীবনের জন্য গ্যারান্টি বলতে কি, যদি ইনকিউবেটরের কোনো ফাঁসপাতি নষ্ট হয়ে যায় আপনারা মেশিন আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা কাজ করে দিব। যে ফাঁসপাতিগুলো নষ্ট হয়েছে এগুলো আপনারা কিনে দিবেন, আমরা ফ্রিতে কাজ করে দিব। এটা হলো আজীবনের গ্যারান্টি। আর আমাদের প্রতিষ্ঠান বা আমাদের খামার যতদিন থাকবে ইনশাল্লাহ ততদিন আপনারা এই সার্ভিসটা পাইবেন। তো যাই হোক, অনেকে আমার কাছে ফোন দিয়ে এখন ভাই ভালো হাই কোয়ালিটির আর মিডিয়াম কোয়ালিটির পার্থক্যটা কি, এখন আমি আপনাদের এই জিনিসটা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা দুটো কন্ট্রোলার, এটা একটু মিডিয়াম আর এটা একটু হাই কোয়ালিটির, যেটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি। তো দুটার মধ্যে আর কি আপনারা ফার্স্ট সেমই দেখবেন। অনেকে বলেন ভাই ফার্স্ট তো সেমই, এর ভিতরে হাই আর নর্মাল হলো কীভাবে? ভাই আপনারা চেহারা তো একই রকম দেখা যায়, কিন্তু ভিতরে ফাঁসপাতি যখন দেখবেন তখন এই বোঝা যাবে হাই এবং নর্মাল। বেশিরভাগ অনলাইনে মিডিয়ামটা দিয়ে অথবা নর্মালটা দিয়ে কাজ করা হয়, কারণ আপনারা একটু কম দামে যেখানে চান তো কম দামে ওনারা দিব, ওনাদের প্রফিট করতে হইব না, তো ওনারা নর্মালটা দিয়ে দেয়, তো একটু ওনাদের একটু প্রফিট বেশি থাকে। তো আমাদের বাংলাটা প্রভাব আছে, যেমন চিনি তেমনই বতর বতর। যাই হোক, আপনার টাকা আপনার ইচ্ছা, আপনি ভালোটা নেবেন না মন্দটা নেবেন। তো আমার উচিত আপনাদের শিখিয়ে দেওয়া ভালো মন্দ চিনার, কীভাবে চিনবেন এটা চিনিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আমি। তো এখন আমি আপনাদের বুঝিয়ে দিই, আমার হাতে যে ফাঁসটা দেখতে পারতেছেন, এই যে যেটা এর আগে খুলছি এটা একটু মিডিয়াম, এখন যে ফাঁসটা খুলতেছি এটা একটু হাই কোয়ালিটি। এটার ভিতরে দেখতে পারতেছেন হলুদ একটা ট্রান্সফরমার আছে, একটা রিলে আছে কালো, আর ওটার ভিতরে খেয়াল করতেছেন শুধু একটা রিলে আছে, আর কিছু নাই আর কি। আর টুকটাক সার্কিট আছে, এগুলোর নাম আমি মেবি জানি না। তো মূল পার্থক্য হলো মিডিয়াম আর এটার ভিতরে এতটুকু পার্থক্য। ভালোটা দিয়ে একটু ভালো দিন ব্যাকআপ পাইবেন বা অনেক দিন ব্যবহার করতে পারবেন, আর মিডিয়ামটা দিয়ে একটু কম দিন ব্যবহার করতে পারবেন, এটাই পার্থক্য। কারণ দাম যত ভালো জিনিস তত ভালো, আর ভালোটা দিয়ে ভালো হ্যাচিং রেট আশা করতে পারেন। দেখছেন আমার ভিডিওতে যারা দেখেন নিয়মিত, আমার যত ইনকিউবেটর আছে সবগুলোতে আমি চেষ্টা করছি ভালো জিনিসটি। তো যাই হোক, ভিডিও লাস্টে আরেকটা কথা বলে দিই, যারা আমাদের কাছে অনলাইনে মেশিন চাইছেন, তো এখন আলহামদুলিল্লাহ সেই সিস্টেমটা চালু করছি। তো অনলাইনে চাইলে আপনারা মেশিন আমার কাছ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাঠানো যাবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।